কনকনে শীতের মধ্যে গরিব অসহায় মানুষদের জন্য কম্বলের ব্যবস্থা করলেন এক স্বেচ্ছাসেবক সংগঠন। এই স্বেচ্ছাসেবক সংগঠন নাম প্রচেষ্টা, মানুষের পাশে মানুষের সাথে। রবিবার রাতে গাধামারা বাজারে ও বড় জাগুলিয়া বাজারে ও কাঁচরাপাড়া স্টেশনে কম্বল বিতরণ করলেন গরিব অসহায় মানুষদেরকে। এই সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিন আরও মানুষের এইভাবেই তারা সহযোগিতা করবে। তবে অসহায় মানুষদেরকে দেওয়ায় তারা খুবই আনন্দ উপভোগ করেন। এই কনকনে শীতের মধ্যে মানুষের পাশে থেকে এতটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানায় কাঁচরাপাড়া স্টেশনের স্থানীয়রা।
যে আমাদের ইচ্ছা ছিল যে রাতের অন্ধকারে শীতের সময় আমরা একটু শীতবস্ত্র দেবো কিছু মানুষকে। তো আমরা সবাই মিলে মিলিত হয়ে সেই চেষ্টাটা আজকে আমরা সাফল্য করতে পেরেছি এবং এটা আমাদের খুব ভালো লাগছে। আমরা কাঁচরাপাড়া দিয়ে শুরু করেছি এবং এর পরবর্তীতে আমরা নৈহাটি এবং কল্যাণীতে দেবো, এটা আমাদের।
সকলে সবাই এসেছি এই অন্ধকার রাত্রে, যারা এই রাতে কষ্ট পাচ্ছে তাদেরকে কম্বল বিতরণ করতে আমরা কাঁচরাপাড়ায় দিয়ে এই আমরা নৈহাটি স্টেশনে দিচ্ছি, যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি। সবাই আমাদের পাশে থাকুন, এইভাবেই আমরা সবার পাশে থাকতে চাই।
সবাই নে না, সবাই নে, ইয়ে করো, সবাই এক।
দেখো, এখানে বসো।
যাত্রীগণ অনুরোধ করে শুনবেন, ট্রেন নম্বর 3 নৈহাটি লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। For kind attention of passengers.